আসসালামু আলাইকুম। যারা প্রাইমারি তৃতীয় ধাপে পরীক্ষা দিয়েছিলেন, আজকে তাদের রেজাল্ট প্রকাশ হয়েছে। কিন্তু যারা মেঘনা ও যমুনা সেট পেয়ে পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট পাবলিশ হয়নি। অর্থাৎ পদ্মা ও যমুনা সেটের পরীক্ষার্থীরা তাদের রেজাল্ট পায়নি। তাদের জন্য সুখবর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তাদের সাইটে একটি নোটিশ দিয়েছে। দেখেন, নোটিশে লেখা আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2023 এর তৃতীয় গ্রুপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ এর ফলাফল 21/4/2024 তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এত নং স্মারকে প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ফলাফলে মেঘনা ও যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র মূল্যায়নে কারিগরি ত্রুটি পরিলক্ষিত হয়। মেঘনা ও যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র আইআইসিটি বুয়েটের কারিগরি টিম ইতিমধ্যে মূল্যায়ন কাজ শুরু করেছে। অদ্য 21/4/2024 তারিখ রাত 12 ঘটিকার মধ্যে মেঘনা ও যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র পুনঃ মূল্যায়নপূর্বক নিরীক্ষার্থে সংশোধিত ফলাফল প্রকাশ করা হবে। তাই তৃতীয় ধাপে যারা পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্ট আসেনি তাদের চিন্তার বিষয় নেই। যারা পরীক্ষা ভালো করেছেন অবশ্যই পরীক্ষা টিকবেন, একটু ওয়েট করেন, 12টা পর্যন্ত ওয়েট করেন, দেখবেন আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।